মহামান্য রাষ্ট্রপতির বঙ্গভবনে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়ে আমাদের যে স্মারকলিপিটি সেটি মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিবের হাতে প্রদান করে এসেছি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, কোটা আন্দোলন দিন দিন বাড়তেইছে, মানে তারা থামবে না তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। দর্শক, এইবার কিছু কোটা আন্দোলনকারীরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছেন, তাদের স্মারকলিপি সেখানে তারা প্রদান করেছেন। তো কি স্মারকলিপি প্রদান করেছেন তো আমরা অত কথা বলবো না ভাই, আমরা তো সে আন্দোলনকারীদের মুখ থেকেই তাদের সেখানে তারা কি দাবি জানিয়েছেন সেই দাবির কথাগুলো শুনে সে পরে কথা বলবো।
আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে 12 জনের একটি দল মহামান্য রাষ্ট্রপতির বঙ্গভবনে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়ে আমাদের যে স্মারকলিপিটি সেটি মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিবের হাতে প্রদান করে এসেছি। মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব নিশ্চিত করেছেন তিনি অতি দ্রুত আমাদের যে মেসেজটি, আমাদের যে স্মারকলিপিটি সেটি মহামান্য রাষ্ট্রপতির কাছে পৌঁছে দিবেন। আমাদের স্মারকলিপিতে আমরা স্পষ্ট করে আমাদের এক দফা উল্লেখ করেছি। আমরা বলেছি, বাংলাদেশের সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটাগুলোকে বাতিল করে সংবিধান অনুসারে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য 5% কোটা রেখে সংসদে আইন প্রণয়ন করে কোটা সংস্কার করতে হবে। আমরা বিশ্বাস করি মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ আসনে থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের এই প্রাণের দাবিটি অতি সত্বর বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা গত 1 জুলাই থেকেই নিয়মতান্ত্রিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে আসছি। আমরা যেরকম অবরোধ অবস্থানের মতো কর্মসূচি দিয়েছি, একইভাবে আমরা বিক্ষোভ, সমাবেশ এবং আজকের পদযাত্রা ও স্মারকলিপির মতো কর্মসূচিও করে যাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে কঠোর কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পাচ্ছি না। সরকারের কোনো কি উদ্দেশ্য সেটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না। যেখানে মহামান্য আদালতও নির্দেশ দিয়েছেন যে সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারে, এবং যেখানে আমরা বলছি যে 18 সালের পরিপত্র নয়, সকল গ্রেডেই কোটা সংস্কারের যে এখতিয়ার সেটি কেবল সরকারেরই এখতিয়ার।
এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি দাবি পরিবর্তন করছি, আমরা নাকি কার কাছে দাবি করব সেটাও পরিবর্তন করছি। আমরা প্রথম থেকে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট, কোটা সংস্কারের এখতিয়ার সরকারের, সেটা আমরা প্রথম থেকেই বলেছি, নির্বাহী বিভাগ এবং সরকারের, বরং সরকারই সেই দায় এড়ানোর চেষ্টা করেছে। আমরা এখন বলছি যে কোটা সংস্কার বা সেই পত্র কিন্তু বাস্তবায়ন করবে সরকার বা নির্বাহী বিভাগে, কিন্তু আমরা চাচ্ছি আইন বিভাগের মাধ্যমে, জাতীয় সংসদের মাধ্যমে সেটাকে আইন করে যথাযথ বিধিবদ্ধ করার জন্য, যাতে জনপ্রতিনিধিরা এক্ষেত্রে ভূমিকা পালন করে। ফলে আমাদের এই বক্তব্য বা দাবি কিন্তু কখনোই স্ববিরোধী নয়, বরং আমরা যতগুলা দরজা আছে সবগুলা দরজায় যাচ্ছি এবং আমাদেরকে দরজা থেকে ফিরানো হচ্ছে, এবং এই ফিরানোর পরে তারা আবার বলতেছে আমরা নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় ফিরছি। আজকে যদি তারা প্রথম থেকে সরকারি হস্তক্ষেপ করতো তাহলে কিন্তু আমাদের এত বক্তব্য বা এত জায়গায় যাওয়া লাগতো না। তারপরেও আমরা যাচ্ছি। আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে এসেছি, রাষ্ট্রের অভিভাবক হিসেবে আমরা যাচ্ছি। সরকারের কাছ থেকে যেহেতু আমরা আশ্বাস পাচ্ছি না, আমরা চাই তিনি হস্তক্ষেপ করে জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবির প্রেক্ষিতে আইন পাশ করতে ভূমিকা রাখবেন এবং প্রয়োজনে জরুরি অধিবেশন আহ্বান করবেন। আমরা এক্ষেত্রে
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে এই ভাই ব্রাদারগুলো তাদের একটাই কথা যে আমাদের এই কোটা মানে সংস্কার চাই, এগুলি আমরা মানবো না আর কি, মেধার ভিত্তিতে চাকরি দেওয়া হোক, সুন্দর দাবি তাদের। যাই হোক দর্শক, কত কথা বলবো না ভাই, আপনারা শুনতে পেলেন তাদের কথা। আমি আসলে এই বিষয়ে রাজনৈতিক বিষয়ের পরে এদের কোটা এইসব বিষয়ে আমি সেরকম ধারণা নাই আমার, আমি ছোটো মানুষ ভাই। যাই হোক তো, তবে ওনাদের কথাগুলো শুনে কেমন লাগলো আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন নাকি আসলে তাদের দাবি দেওয়া মানে কতটুকু সঠিক, তারা মানে আসলে কি চাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।